দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে 101 রানে হারিয়েছে বাংলাদেশ দল, যেখানে বল হাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাইজুল Islam. দ্বিতীয় ইনিংসে ক্যারিবিয়ানদের গুরুত্বপূর্ণ 5 শিকার করে দলকে জয় উপহার দিয়েছেন এই টাইগার স্পিনার। এতে ম্যাচ সেরাও হয়েছেন তিনি। মঙ্গলবার 3রা নভেম্বর ম্যাচ শেষে তার বোলিং নিয়ে সন্তুষ্টির কথা জানিয়েছেন তিনি। এছাড়াও দলের চাহিদা পূরণ করতে পেরে খুশি এই বাঁহাতি স্পিনার। তাইজুলের ভাষ্য, দলের যে চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পেরেছি। চতুর্থ ইনিংসে যখন বোলিং করতে এসেছি, আমার ওপরে দলের একটা বড় চাওয়া ছিল। আলহামদুলিল্লাহ তা করতে সফল হয়েছি, ভালো লাগছে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এই জয় নিয়ে তিনি বলেন, এই জয়টা এসেছে অপরিচিত কন্ডিশনে। সবাই চেষ্টা করেছে, ছেলেরা জয় পেতে নিজেদের উজাড় করে দিয়েছিল। বর্তমানে আমাদের যে পেস ও স্পিন আক্রমণ আছে, আমরা খুব ভালো খেলছি। সবাই ভালো ছন্দে আছে। আমরা যে কোনো ব্যাটিং আক্রমণের বিপক্ষে লড়তে পারি।